সাপ ধরা দেখছি,
দেখেছো কি অ্যাটাকিং দেখেছো বন্ধুরা? দেখছেন একটি খেলার মাঠ এটা বা ভাটা, বাচ্চা ছেলে ঘুরিয়ে সবার ছবিটা লে।
সাপ ধরা দেখছি, সাপ ধরা।
আরে মানুষের ছবিটা আগে নিবি সব সব আগে।
ওই দিক থেকে লে, ওই দিক থেকে শুট কর।
হ্যাঁ,
এই তো আমাদের ভাটাতে একটা সাপ তুলেছে চন্দ্রমা, খেলছিলাম গিয়ে।
তাই দেখুন খেলার মাঠ, বাচ্চারা সব খেলার লাগে বল নিয়ে সব রেডি হয়েছে। সেই মুহূর্তে দেখুন খেলার মাঠে কি অবস্থা।
হ্যাঁ, পাল্টা এমনি ঠিক হয়ে গেছে, জোড়া লাগিয়ে।
দেখুন একটা ঘাতক চন্দ্রবোড়া সাপের বাচ্চা, তার বয়স হয়তো এক মাস হতে পারে। তবে বাচ্চা যাই হোক, সাপের কাছে তো বাচ্চার কোনো কারণ নেই, বাচ্চা সবই সমান।
তোর
একটা বড় সাপে কামড়ালে আপনাকে বিষ লাগবে, হসপিটালে ভর্তি হতে হবে। বাচ্চাটা তো যদি কামড় দেয় তাও আপনাকে ভর্তি হতে হবে সাত দিন।
মানে তার কেটে গেছে নাকি?
সাত দিনও হতে পারে বা দশ দিনও হতে পারে। এ মারাত্মক, এর হচ্ছে আপনার হেমোটক্সিন বিষ।
ঠিক আছে, কোথায় আছিস তুই?
এই বিষটাতে শরীরে রক্তের কণিকা ভেঙে দেয় এবং আপনার যতগুলো দেহের ছিদ্র আছে, চোখ, নাক, কান, পেচ্ছাপ, দ্বার বিভিন্ন জায়গায় দিয়ে কিডনি ফেলুয়ার হয়ে মানুষের মৃত্যু ঘটায়।
তখন তো আমি শোরুমে দেখিয়ে নিবি, কি বলছে শুনে নিবি। হ্যাঁ, তুই কাছে আছিস না, তখন আমাকে দেখাবো ওই শোরুমে গিয়ে।
এটার নাম হচ্ছে চন্দ্রবোড়া সাপ, মারাত্মক সাপ। এই সাপটা ভয়ঙ্কর সাপ, আপনারা দেখেলেন চিনেলেন, বাচ্চা সাপ।
হ্যাঁ,
তাহলে সাপের কাছে বাচ্চা ছোট বড়োর কোনো গল্প নেই, সবই সমান। তাই এদের সাপটিকে উদ্ধার করা হলো বা কোর্টের মধ্যে কোটোবন্দি করে নিচ্ছি। তো বাবু তোমরা সব খেলাধুলা করছো ঠিকই আছে, এই ঘাসগুলো জংলা আছে সব দেখে শুনে চলবা। এ সাপের একসঙ্গে সত্তরখানা ষাট থেকে সত্তরখানা বাচ্চা দেয়, এরা ডিম দেয় না, ডাইরেক্ট মায়ের পেট থেকে জন্মালে সরাসরি নেয়।
মাছ ধরে পালিয়ে এলো, পালাইছে, পালিয়ে পালিয়ে চলে যাবে, পালিয়ে পালিয়ে যাবে।
এই হচ্ছে চন্দ্রবোড়া সাপ। তবে এলাকায় এই একটা ধরা গেল, আরও হয়তো অনেক সাপ এখানে আছে, সেইভাবে আপনারা সতর্ক হয়ে থাকবেন।
কে ধরে নিয়েছে?
বাড়ির আশপাশে সেভাবে জংলা মুক্ত করে রাখুন।
আমি একটা মাছ ধরে নিয়েছি। ধরেছি।
খুব ভয়ঙ্কর সাপ। এদের সাপটাকে কোটোবন্দি করা হয়েছে বন্ধুরা, তাই আপনারা দেখুন খুব সতর্ক হয়ে থাকবেন।
নৌকা ছুটতে পারলে দেখলি দেখে কথা শোনা ঘুরছে, ঘুরে
কাগজপত্র কিছু লাগবে না, তুই যা তাহলে হবে। দিয়ে বলবি যে কেন উঠছে না, কারণটা তুই জিজ্ঞাসা করবি।
মার গিয়ে করে গিয়ে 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 গিয়ে
তুই এখন ভিক্স করবি না, কারণটা জিজ্ঞাসা করবি।
কে আনন্দ করি।
তাই এই সাপটিকে কোটোবন্ধ করা হয়ে গেল, দেখছেন আপনারা। হ্যাঁ, তো ছোট হোক বড় হোক, চন্দ্রবোড়া সাপ মানে ঘাতক সাপ। এই বলিয়া ভিডিওটাই শেষ করছি।
লাগা স্যামসুং মাখাই
জয় হিন্দ, বন্দে মাতারাম। এরপরে আপনারা দেখা হবে এই সাপটিকে লিজ কোর্টে।
লাগা স্যামসুং মাখাই।
বন্ধ কর।